Guys, welcome back to my new vlog, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস, বাজার গেছিলাম, এই বাজার থেকে এনেছি দেখো আম এনেছি, এদিকে ঢ্যাঁড়স এনেছি, উচ্ছে, এই দেখো, আর এনেছি তোমার কাঁকরোল, ক্যাপসিকাম আর শসা, এগুলো বাজার করেছি আজকে।
তো গাইস, আমি সমস্ত কাজ কমপ্লিট করে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখো আলু পোস্ত, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাল মাখা, আর এটা হচ্ছে আলু বরবটির তরকারি, সবটাই নিরামিষ।
তো গাইস, আমার চান হয়ে গেছে, আর ঘর মোছা তো মা করেছে আজকে, কারণ আমি একটু বেরিয়েছিলাম, যার জন্য ঘরটা মুছতে পারিনি। তো মা মুছে নিয়েছে, আমি এসে ঝাঁটাপাক চান করে নিয়েছি। তো এবার আমি লাঞ্চ করব, তো সাথে থাকো।
তো গাইস, এই দেখো লাঞ্চ রেডি করে ফেলেছি, এই দেখো।
এই হচ্ছে আমার আজকে নিরামিষ লাঞ্চ। তো গাইস, আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, কারণ আজকে একদম সময় হয়নি যে আমি আমার রুটিনটা শেয়ার করব। তো যতটা পেরেছি করেছি, জানো তো আমি একাই করি আর কি, একা করতে হয় বারবার, মানে অনেকবার রাস্তায় যেতে হয়েছে, তো খুব দরকারে, যার জন্য সেইভাবে ভিডিও করা হয়নি। যেমন অনেকটা ছোট্ট করে একটা ভিডিও দিলাম আজকে। তা তোমরা প্লিজ অনেক অনেক সাপোর্ট করো, আমি স্টার্টিংয়েও বলি এন্ডিংয়েও বলছি, অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যাতে আমার চ্যানেলটা সাকসেসফুলি এগোয় আর কি। আর নতুন করে তো কিছু বলার নেই আমার সম্পর্কে। ডেলি তোমরা যারা ভিডিও একটু হলেও দেখছো, তারা দেখতে দেখতে নিশ্চয়ই বুঝে গেছো যে কিভাবে কি করছি না করছি, কিভাবে লাইফটা আমার ডেলি চলে আর কি। তো যাই হোক গাইস, আজকের মতো টাটা। আবার কালকে চেষ্টা করছি আর একটু বড় ভিডিও আনার। তো চলো আজকের মতো টাটা।